ওরা চুরি করবে, ডাকাতি করবে, চামারি করবে, আমরা কিছু বলবো না। না, এটা তো 24-এর পরের যুগ। 24-এর পরের যুগ বোঝেন তো? 17 বছর চালাইছে, কিন্তু খাইয়ে যাইতে পারে নাই। আমাদের দেশের সমস্যা হলো কি জানেন? আমাদের দেশের মানুষগুলোকে অতীত থেকে শিক্ষা নেয় না। কত বাহাদুরি দেখাবা, হ্যাঁ? যে এই আদালতে সাইদির ফাঁসির আদেশ হয়েছিল, বড় বড় নেতৃবৃন্দকে ফাঁসি দিয়েছিল আন্তর্জাতিক ট্রাইব্যুনালে, সেই আদালতে চট্টগ্রামের একজন বড় ধরনের নেতা তিনি বলছিলেন, হুমাম কাদের চৌধুরীর বাবা কি জানি সালাউদ্দিন কাদের চৌধুরী, উনি বলছিলেন মাননীয় প্রধানমন্ত্রী এই আদালতটা বন্ধ করবেন না। বলে কেন? হাসতে হাসতে বলতো। বলে কেন? প্রয়োজন হইতে পারে, যে কোনো সময় আপনার বিচার ওই আদালতে হতে পারে। হয়েছে কি হয় নাই? কুতুবুল আলম আল্লামা সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি বলছিলেন, ওরা যেভাবে আলেমদের উপর অত্যাচার শুরু করছে ওদের পতন খুব শীঘ্রই হবে। হয়েছে। তবে মনে রাখবেন, এই দেশের আওয়ামী লীগ যারা করেছে সবাই খারাপ না, কিন্তু চলে গেছে। এখন তুমি তাদের কবার দেশে থাকলে থাকো, নালে কিন্তু টাকা থাকলে টাকা দিতে হবে, এটার নাম রাজনীতি না। থাকলে চান্দা দিতে হবে, এটার নাম রাজনীতি না। থাকতে হলে এখানে ব্যবসা করতে হলে মাসে এত টাকা করে দিতে হবে, এটার নাম রাজনীতি না। আমি 5 তারিখের পরে বলছিলাম, আমার জন্মভূমিতে কোন ধরনের চাঁদাবাজিকে ঠাঁই দেওয়া হবে না। এদেশের মানুষ, পীর সাহেব চরমোনাইয়ের একটা ঘোষণা আছে, ইসলামের কাছে যেভাবে সবাই নিরাপদ, আগামী দিনেও আপনারা ইসলামের পক্ষে থাকলে কেউ ক্ষতি হবে না ইনশাআল্লাহ। কারণ আমরা চাঁদাবাজি করি না এবং করতেও দিব না। এখন হিসাব আপনাদের কাছে। কুতুবুল আলম আল্লামা ফজলুল, বর্তমানে নাইবে আমিরুল মুজাহিদিন, একটা কথা বলে, নেতা নির্বাচন করবা, তিনটা জিনিস মিলাবা, অতীত, বর্তমান, তারপরে ভবিষ্যৎ। যার অতীত ভালো, বর্তমান ভালো, ভবিষ্যৎ ভালো আশা করা যায়। বুঝবেন, তিনটা প্রশ্নের উত্তর আমি দিব সংক্ষিপ্ত সময়ের মধ্যে, এরপর হুজুর আসবে স্টেজে। কিন্তু আগে যেটু সওয়ালে মুকাদ্দার আছে।